হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে সিপিএ অফার লিঙ্ক প্রমোট করতে পারি এবং এক্সট্রা হোক মনিট্যাগ হোক যে কোনো একটা লিঙ্ক কীভাবে আমরা ফ্রিতে ইজিলিভাবে প্রমোট করতে পারি, প্রমোট করে কিভাবে আর্নিং করতে পারি সেই সম্পর্কে আজকে ভিডিওটা আমি আলোচনা করব আপনাদের সাথে। দেন আমি আর কথা বাড়াতে চাই না, তাই আমি আমার মূল স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। মূল স্ক্রিনে নিয়ে যাওয়ার আগে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এটা হচ্ছে একটা কয়রার সাইট, আপনারা দেখতে পাচ্ছেন কয়রা বাংলা। এই সাইটটা হয়তো অনেকে কম বেশি জানেন। এই সাইটে আমরা যারা প্রোগ্রামিং হোক যে কোনো প্রশ্ন এখান থেকে এই সাইটে যদি আপনি করেন সেক্ষেত্রে এখানে উত্তর পেয়ে যাবেন আপনি। দেন এখানে আমরা উত্তর দিব ঠিকই, কিন্তু আমাদের অফার লিঙ্কটাও এখানে আমরা প্রচার করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেন এখন কিভাবে প্রচার করবো আপনাদেরকে সেই বিষয়টা দেখাতে হবে, নাহলে আপনারা কোনোদিন বুঝতে পারবেন না। তাই আমি এখানে আসার পর এই যে এখানে চার্জ বার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই চার্জ বার আপনার যে কোনো একটা সার্চ করবেন। আমি এখানে সার্চ করলাম এই যে how to add scroll view in Android, মানে এটা হচ্ছে একটা প্রোগ্রামিং। এই প্রোগ্রামিং নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেননা আপনারা চাইলে এখানে সার্চ করতে পারেন যে এখানে how to earning online, মানে মেক মানি রিলেটিভ হোক, যে কোনো একটা সলভ, যেমন ধরো how to earn YouTube, যে কোনো একটা আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করলে এরকম হাজার হাজার, এখানে হাজার হাজার আপনি পেয়ে যাবেন। মানে অনেকে এখানে প্রশ্ন করছে, এই যে দেখেন উনি একজন প্রশ্ন করছে এখানে কিভাবে অ্যান্ড্রয়েড স্টুডিওতে, মানে অ্যান্ড্রয়েড অ্যাপসে আর কি, অ্যান্ড্রয়েড অ্যাপসে কিভাবে ভিউ বুটান অ্যাড করতে পারি, এখানে উনি একটা প্রশ্ন করছে। এখানে আমরা উত্তর দিব ঠিকই, কিন্তু আমরা এখানে আমাদের লিঙ্কটাও প্রমোট করব। দেন প্রমোট করার জন্য আমাদেরকে এখানে অবশ্যই সার্চ করার পর এই যে এনার অপশনে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা, এই যে এখানে আপনাদের এরকম নাও থাকতে পারেন, আমি যেহেতু উত্তর দিয়েছি তাই এরকম দেখাচ্ছে। আমি আবার দেখা আপনাদেরকে, না করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। এখানে আপনাদের আনসার লেখাটা আসতে পারে, যেহেতু এখানে আমার এডিট আসছে সেহেতু আমি প্রথমে এখানে লিখছিলাম ওনাকে দেওয়ার জন্য, তাই আমি আর লিখিনি। দেন আমি একটু দেখা আরও, এখানে আনসার আসার পর আপনারা এখানে আনসারতে ক্লিক করবেন। আর হ্যাঁ, অবশ্যই এদেরকে ফলো করে রাখবেন, রিকোয়েস্ট দিয়ে রাখবেন। এই যে এখানে রিকোয়েস্ট বাটন, এখানে রিকোয়েস্ট দিয়ে রাখবেন আপনি এদেরকে। এটা যদি মানে যে কোনো একটা প্রশ্ন করে তাহলে আপনার কাছে মেসেজটা চলে আসবে। এই জন্য আপনি এখানে এই যে এগুলো এদেরকেও আপনি রিকোয়েস্ট দিয়ে রাখবেন। এরকম করে আপনি যদি প্রতিদিন 10টা 15টা দিয়ে রাখেন তাহলে আপনার জন্য আরও ভালো। আর এখানে আপনি চাইলে এনাকে ফলো দিয়েও রাখতে পারেন। আর এখানে মূল বিষয় হচ্ছে এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। এখানে একটা মনিট্যাক্স একটা অপশন আছে, আমি আপনাদেরকে দেখায় পরবর্তী। তারপর এখানে আসার পর আপনি এখানে কি করবেন, এখন উনি যে একটা প্রশ্ন করছে এটাকে আমাদেরকে অবশ্যই উত্তর দিতে হবে। উত্তরের মাধ্যমে আমরা আমাদের অফার লিঙ্কটা প্রমোট করতে হবে।
দেন আমি উত্তর দেওয়ার জন্য এটাকে কপি করলাম। তারপর এখানে কপি করার পর এখানে আপনাদের এডিট অপশন আসবে না, এখানে আপনাদের আনসার অপশন আসবে। এখানে আনসারটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেটা কপি করেছিলেন ওইটা কপি করার পর আপনি এখানে চ্যাট জিপিটি, এই চ্যাট জিপিটিতে চলে আসবেন। চ্যাট জিপিটিতে আসার পর আপনি ওই প্রশ্নটা এখানে পেস্ট করে দিবেন। এই যে আমি এখানে পেস্ট করে দিলাম, how do you add a button to scroll view in Android Studio. এই প্রশ্নটা নাও হতে পারে, যেমন ধরো ম্যাক মানি রিলেটিভ হতে পারে। আপনি যে কোনো একটা প্রশ্ন এখানে সার্চ করবেন, তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আমার কথাতে বুঝতে পারছে আপনারা আমি কি বলতে চাচ্ছি। তারপর এখানে আসার পর এই যে এখানে উনি লিখে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি উত্তরটা আমাকে লিখে দিচ্ছেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই উত্তরটা আমরা এখন কপি করব। ধরেন আমরা এখান থেকে কপি করলাম প্রায় এটুকু, এটুকু করলে ভালো হবে না, আমরা প্রায় এই মূল অর্ধেকটা কপি করলাম আর অর্ধেকটা বাকি রাখলাম। ধরেন এটাকে কপি করে আমরা এখানে আসবো। এখানে আসার পর এই যে এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমরা তারপর এখানে যদি আমরা সি মোর লিখি, সেক্ষেত্রে সি মোর কমা দিয়ে আমরা এখানে আমাদের এই যে স্টার লিঙ্কটা আমরা এখানে দিতে পারি। আমরা কোনো স্টার লিঙ্ক অথবা সিপিএ লিঙ্ক দিব না, আমরা একটা ল্যান্ডিং পেজ ইউজ করবো। এখানে আমরা ল্যান্ডিং পেজটা দিয়ে এখানে পোস্ট করে দিলে ওনার কাছে এই পোস্টটা চলে যাবে। পোস্টটা চলে যাওয়ার পর উনি অবশ্যই এটাই দেখবে, দেখার পর ওনার কাছে ভালো লাগবে। উনি যেটা আমরা অর্ধেক দিয়েছি তাই ওনার কাছে ফুল দেখতে হবে, মানে অর্থাৎ ওনার প্রশ্নটা সম্পূর্ণ দেখতে হবে। এই জন্য উনি সি মোডতে ক্লিক করবে। সি মোডতে ক্লিক করার সময় আপনার ওই ল্যান্ডিং পেজে নিয়ে যাবেন, তখন আপনার একটা লিড আসবে। তখন আপনার স্টার থেকে হোক মনিটাইজ থেকে হোক একটা আর্নিং চলে আসতেছে। আপনারা বুঝতে পারছেন আমি এতক্ষণ কি বলতে চাচ্ছি। দেন এখানে আরোভাবে আপনি এখানে ইনকাম করা যায়। যদি এরকম না করি তাহলে আপনি এখানে একটা একটু দেখা আপনাদের, এই যে আপনার এটা হচ্ছে প্রোফাইল। আমি এই ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখাই দিব এখানে কিভাবে আপনারা প্রোফাইল করতে পারেন। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবেন। এখানে আসার পর এই যে এখানে আপনার এই যে এখানে এডিট অপশনে আসার পর আপনি এখানে আপনার প্রোফাইলটা এডিট করে নেবেন। এখানে আপনি এডিট করে নেবেন। এই যে অ্যাবাউট, এগুলোতে আপনি এই টপিকগুলো এখানে ট্যাবগুলো লিখে নেবেন। তারপর এখানে আরও আছে এই যে এডিট অপশন, আপনারা দেখতে পাচ্ছেন এডিট, এখানে আপনার নিজের ইচ্ছার নাম দিতে পারেন। আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম, আপনারা সুন্দরভাবে লিখে নেবেন। এখানে প্রথমে আপনারা প্রোফাইল ক্লিক করবেন, তারপর সিটিংসে চলে আসবেন। সিটিংতে আসার পর এই যে এখানে অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা করে নেবেন। এই যে প্রাইভেসি, তারপরে একটু দেখাই, এখানে যতগুলো ডিসপ্লে অপশন আছে, আপনার ডিসপ্লে কীরকম রাখতে চাচ্ছে এগুলো সেটিং করে নিতে পারেন, কোনো সমস্যা নাই এখানে। তো এগুলো করে নেবেন অবশ্যই।
আর এখানে আপনি আপনার নিজে এখানে একটা প্রশ্ন লিখতে পারেন, অথবা আপনি ধরেন এখানে একটা পোস্ট লিখলেন, এই যে ক্রিয়েট পোস্ট, এখানে ক্রিয়েট পোস্ট আপনি যে কোনো একটা how to make money online থেকে একটা আপনি এখানে লিখতে পারেন, যে কোনো একটা মানে অনলাইন ইউটিউব থেকে এভাবে আপনি ধরেন মানে ইউটিউব থেকে আপনি এভাবে ভিডিও আপলোড করলে আপনার অটোমেটিক ভিউজ আসবে অথবা আপনার ভিডিও ভাইরাল হবে, এরকম টপিক, বিভিন্ন টপিক লিখে আপনি এখানে পোস্ট করে দিলেন, আপনার পোস্টে অনেকগুলো কমেন্ট করবে। না হয় আপনি এখানে কিভাবে আর্নিং করবে অর্ধেক লিখলেন, অর্ধেক লেখার পর আপনি সি মোড দিয়ে আপনার একটা ওই এক্সট্রা লিঙ্কটা এখানে পেস্ট করে দিলেন। তারপর তারা যখন আপনার পোস্টে ইন্টারেস্ট হবে তখন আপনি ওই পোস্টটা সি মোড ওই লিঙ্কটা ক্লিক করলে আপনার একটা লিড চলে আসবে। আপনারা বুঝতে পারছেন আমি তখন কি বলতে চাচ্ছি। এরকম করে নেবেন, সবাইকে ফলো করে রাখবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। এই যে ফলো বাটন, এখানে ফলো দিয়ে রাখবেন এখানে, নাহলে আপনারা বুঝতে পারবেন। এই সাবস্ক্রাইব করে রাখবেন এদিকে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। সরি, সাবস্ক্রাইব করতে এখানে কিছু ডলার লাগতেছে, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, কোনো সমস্যা নাই। আপনারা আশা করি বুঝতে পারছেন আমি তখন কি বোঝাচ্ছি আপনাদেরকে। যদিও বা না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন মূল কথা হচ্ছে এখানে কয়রাতে আমরা কিভাবে অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার জন্য আমি আপনাদেরকে একটু দেখাই প্রথম থেকে। এই যে এরকম আপনাদের কয়রা ওয়েবসাইটে আসলে আপনি এখানে এরকম আসবে। এখানে আসার পর আপনার এখানে ইমেল দিতে হবে অথবা পাসওয়ার্ড দিতে হবে। আপনারা চাইলে ফেসবুক মাধ্যমে কানেক্ট করে নিতে পারেন, অথবা চাইলে গুগলের মাধ্যমে কানেক্ট করতে পারে, আর ইমেলে দিয়ে সাইন আপ করতে পারেন। গুগল দিয়ে আমি করে দেখাই আপনাদেরকে একটু। এখানে গুগলে ক্লিক করবেন প্রথমত, তারপর এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের আসার পর এরকম আসবে। আপনি এগুলোতে সবগুলোতে টিক মার্ক করবেন যাতে আপনার কাছে সবগুলো তথ্য চলে আসে। আপনারা এরকম সবগুলো টিক মার্ক করবেন। আমি আর টিক মার্ক করে দেখালাম না, আপনারা সবগুলো যতটুকু পারে টিক মার্ক করে এখানে ক্লিক করে নেবেন। তারপর এখানে ইংরেজি হোক, যে ভাষা আপনার পছন্দ, আমি ইংরেজি লিখে নিলাম, এখানে হয়ে গেছে। ক্লিক করবেন, তারপর আপনার পছন্দের ফিড তৈরি করা হচ্ছে, একটু লোড হবে। দেন আপনাদের হোম পেজটা এরকম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন। আমি একটু দেখা আবারও, এখানে ভাষা যোগ করো, সব ভাষা, আমি এখানে ইংলিশটা নিব। হ্যাঁ, এখানে আপনারা অ্যাড কোয়েশন আছে, এখানে অ্যাড কোয়েশনতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি ক্রিয়েট পোস্ট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখানে আরও কিছু সিস্টেম আছে, একটু দেখা আমি আপনাদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মনিটেক্স অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মনিটেক্স অপশন থেকে আপনারা আর্নিং করতে পারবে। এখান থেকেও কিভাবে আর্নিং করবে, আপনি এখানে যারা আছে আপনার এখানে আপনি যাদেরকে মানে আপনার আনসার দিবেন, যারা কোয়েশ্চেন করেছে তাদেরকে আপনি প্রথম প্রথম যদি আনসার দিই, সেক্ষেত্রে যদি আনসার তাদের কাছে যদি ভালো লাগে তাহলে সেই অনুযায়ী আপনাকে এখানে আর্নিং দেওয়া হয় কিছু। এখানে মনিটর অপশনটা আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে যদি সাবমিট করে দেন তাহলে এখানে আপনার মনিটাইজ অপশনটা চালু হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। কিন্তু এখান থেকে আর্নিং করাটা অনেকটা একটু কঠিন। আমরা যেহেতু সিপিএ থেকে আর্নিং করবো, তাই এখানে আপনারা শুধু সিপিএ অফার প্রমোট করবে। আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কি বোঝাচ্ছি এতক্ষণে। এখানে চাইলে আপনারা আপনাদের এই যে এখানে ছবি চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন। আর এখানে চাইলে আপনারা এখানে একটা ডিসক্রিপশন লিখে রাখতে পারেন। এই যে ডিসক্রিপশন, আপনি এখানে ডিসক্রিপশন লিখেন, তারপর এখানে আপনার একটা ওয়েবসাইট দিয়ে দেবেন। ওয়েবসাইটটা হবে আপনার ল্যান্ডিং পেজ হোক, যে কোনো একটা হোক। তারপর আপনি যেখানে আপনি কমেন্ট করবেন, মানে রিপ্লাই করবেন, আনসার করবেন, সেখানে বলবেন যে আপনি ফুল আনসার দিয়ে এখানে পরবর্তী যে কোনো আনসার পেতে, মানে সি মোড জায়গায় এখানে লিখবেন যে চেক মাই বিআইও। যদি এরকম লিখে দেন my profile, তাহলে তারা এই আপনার প্রোফাইলে এসে এখানে ওই লিঙ্কটা দেখতে পারবেন। সেখানে ক্লিক করে আপনার একটা লিড চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার একটু বলতে তেমন কঠিন হইতেছে, কারণ আমি একটু অসুস্থ, এই জন্য যদি আমার বলতে যদি ভুল বাক হয় তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আমি এখনও শারীরিকভাবে অসুস্থ ছিলাম, তাই আমি প্রায় দু একদিন পর একটা ভিডিও করতেছি, তেমন টাইম পাচ্ছি না, আমি একটু রেস্টে আছি। তবুও আমি আপনাদেরকে যা পাই সেটা শেয়ার করতেছি, যাতে আপনারাও ইনকাম করতে পারে। সেক্ষেত্রে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি না বুঝে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।